সালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন আমি ধান ক্ষেতের মাঝে দাঁড়ায় আছি। আর এমতো ধান খুব সুন্দর বেরোইছে আল্লাহর রহমতে। এবার ধান ফলন আশা করা যায় উচ্চ ফলন হবে। আর আমাদের নওগাঁ বদলগাছিতে কাটারি আর জিরাশাইল ধানটা বেশি চাষ হয়। আর আমি কাটারি জিরাশাইলের মাঝেই দাঁড়ায় আছি। আর কিছুদিন আগে যে আলুতে কৃষক লস খাইছে, অনেক চূড়ান্ত লেভেলের একটা লস খাইছে, এজন্য অনেক কৃষক ঝরাই গেছে। আর কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে দেশের জনগণ বাঁচবে। কৃষকের জন্য সবসময় দোয়া করবেন, আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আর এমতো একটু কৃষকের মুখে একটু হাসি, কারণ আলু বাদে আলুর দামটা এখনও কিন্তু কম, আলুর দাম ওঠে নাই। এবার আলুর ফলন বেশি হওয়ার কারণে এরকমটা হয়েছে আর কি। আর অন্য অন্য ফসলের দাম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, করলা, বেগুন, শসা, তারপর আপনার পটল, আলহামদুলিল্লাহ যা বাজার, এরকম বাজার থাকলে কৃষকের মুখে একটু হাসি থাকবে। আর ধান বেরোইছে অনেক সুন্দর, আমার চারিপাশে ধান ধান এখন আমার অন্য অন্য যে এই এলাকায় ধান কাটা একটু শুরু হয়েছে, কারণ সেগুলো নিচু জমি, আর নিচু জমি বর্ষার আগেই ধান কাটতে হবে, না হলে বর্ষায় কৃষকের মুখে আবার হাসি নষ্ট করে দিবে, ধান নষ্ট হয়ে যাবে। আর আমাদের এই এখানে একটু উঁচু জমি, তো আল্লাহর রহমতে ধান মোটামুটি ভালো হয়েছে। এগুলো কত সুন্দর ধান হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর ধান হয়েছে। দেখেন এটা জিরাশাইল ধান বের হয়েছে আলহামদুলিল্লাহ, এটা কাটারি ধান। যারা কৃষক যারা কৃষক মানুষ ফসলের পাশে আসলে তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে যায় একদম। কারণ বাজার পরে কি হবে জানি না, কিন্তু যারা কৃষক তারা ফসল করে অনেক সুন্দর একটা মানে অনুভূতি লাভ করে। আর অনেক মধ্যবিত্ত ঘরের সন্তান তারা কৃষিতে আসতে চায়, welcome তাদের জন্য। কৃষিতে আসলে লস নাই, একটু ব্রেন খাটায় চাষ করতে পারলেই লাভ আছে। কারণ আমরা এটা বুঝি না, আমরা আগে তো মুরব্বী চাচারা যেগুলো আছে তারা মনে করেন যে ওই বাপদাদার আমল থেকে যেটা চাষ করে ওটাই পিছনে লাগাই থাকে। আসলে তো ওইভাবে করলে লস তো যাবেই। আর আমরা চাষ করব এভাবে যে আমাদের যে আপনারা দেখবেন যে আপনার এলাকায় চাষ কোনটা কম হয় সেই ফসলটাই আপনি চাষ করবেন, হান্ড্রেড পারসেন্ট সে ফসলে লাভবান হবেন। আশা করা যায় এবার ধান অনেক সুন্দর হবে আলহামদুলিল্লাহ। ধান অনেক।